প্রকৃতি যেখানে তার অপার সৌন্দর্য মেলে ধরতে কোনোরকম কার্পণ্য করেনি, ঠিক সেরকমই একটি পাহাড় ভ্রমণে আজ আমি আপনাদের নিয়ে যাব। মেঘ আর পাহাড় যেখানে ছুঁই ছুঁই, সাথে সবুজের ছড়াছড়ি, এমনই একটি ট্রাভেল স্পট হল চন্দ্রনাথ পাহাড়। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। এই ইউসুফ স্টোরে, যেখান থেকে আপনাকে লাঠি কিনে নিতে হবে।
লাড়ি কত করে এটা কও?
লাড়ি বা তিরিশ টাকা দিলে বিশ টাকা ফেরত, দশ টাকা ভাড়া।
পাহাড় যাত্রা শুরু করি। তখন আবহাওয়া বেশ পরিষ্কার স্বচ্ছ ছিল। যেহেতু চন্দ্রনাথ পাহাড় প্রায় এক হাজার বিশ ফুট উঁচু, তাই আপনারা চেষ্টা করবেন সাথে কোনো ভারী ব্যাগ ক্যারি না করতে এবং যতদূর সম্ভব আরামদায়ক কাপড় জুতো পরে নিতে, যেন হাঁটতে কষ্ট না হয়।
এদিকে তাকাও।
অযথা ভারী পানির বোতল সাথে নেবার কোনো দরকার নেই, কারণ পাহাড়ে উঠলেই একটু পরপর আপনি পেয়ে যাবেন কোমল পানীয়র দোকান। তাড়াহুড়ো না করে আস্তে আস্তে হাঁটা শুরু করতে হবে, নতুবা আপনি খুব তাড়াতাড়ি হাঁপিয়ে উঠবেন। আমরা এই ভুলগুলো করেছিলাম। আমরা চলাফেরায় স্বস্তি দেয় এমন কাপড় ও জুতো না পরেই পাহাড়ে ওঠার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। পরে এই জন্য আমাদের দুর্ভোগ পোহাতে হয়। তাই আপনারা যেন এই ভুলটি না করেন তার জন্য ছোট্ট একটি টিপস। আঁকাবাঁকা রাস্তা ধরে কিছুটা পথ এগোনোর পর আপনি এই মন্দিরের গেটের মতো জায়গাটিতে পৌঁছে যাবেন। এখানে রাস্তা দুই ভাগে বিভক্ত। অনেকেই মন্দিরের রাস্তা দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে চান, তাতে কষ্ট বেশি হয়। তাই আমি সাজেস্ট করব ডান দিকের পথটায় না গিয়ে আপনি বামের মাটির রাস্তা ধরে হাঁটা শুরু করুন। তাতে আপনার কষ্টও কম হবে এবং ট্রেকিংয়ের আসল মজাটাও উপভোগ করতে পারবেন। এইদিকে রাস্তা যে খারাপ তা কিন্তু নয়, তাই ভয় পাবার কোনো কারণ নেই। তবে বর্ষার দিনে বা বৃষ্টির পরপরই পাহাড়ে না ওঠাই ভালো। লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে কিছু পথ পাড়ি দিলেই আপনার চোখে পড়বে মুদির দোকান। সেখানে আপনি পানি, স্যালাইন, শরবত, চকলেট, চিপস মোটামুটি সবই পেয়ে যাবেন। কিছু কেনার থাকলে এই দোকান থেকে কিনে নিতে পারবেন। দাম একটু বেশি পড়তে পারে বাইরে থেকে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ায় এই পর্যায়ে আমরা একটু বিশ্রাম নিলাম। চারপাশে শান্ত প্রকৃতির রূপ দেখতে দেখতে আর শীতল পাহাড়ি হাওয়া খেয়ে গল্পগুজব করে আমরা পনেরো বিশ মিনিট পর কিছুটা চাঙ্গা হয়ে আবার হাঁটা শুরু করলাম।
পাখির ডাক আর ঘন সবুজের মধ্য দিয়ে কখনো পাহাড়ি রাস্তা, আবার কখনো সিঁড়ি বেয়ে আমরা এগোতে লাগলাম। ফাঁকে ফাঁকে মুহূর্তগুলো বন্দি করে নিলাম ক্যামেরাতে। চলুন হাঁটতে হাঁটতে এই ফাঁকে শুনে নিই সীতাকুণ্ড পাহাড় সম্পর্কে কিছু তথ্য। সীতাকুণ্ড পাহাড় হিমালয় থেকে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিশেছে। চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে চট্টগ্রাম শহর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় সত্তর কিলোমিটার। এই পাহাড়ের পাদদেশে নির্মিত হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। সীতাকুণ্ড শহরের পূর্বে অবস্থিত চন্দ্রনাথ শৃঙ্গ চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থান। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমান। আমরাও ঠিক তেমনি পাহাড়ের টানে চলে এসেছি আজ এখানে।
খৈয়াছড়া ঝর্ণা শান্ত পাহাড়ের বুক চিরে নেমে আসা এ এক নীরব জলপ্রপাত। এটি শুধু একটি জলপ্রপাত নয়, বরং প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বপ্ন। তেরোটি ধাপে সাজানো এই খৈয়াছড়া ঝর্ণা, যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক একটি ছোট্ট জয়, এক একটি অনুভব।